আসসালামু আলাইকুম, কাইফা হালুকা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আসলে একটু ছুটির দিন, শবে বরাত, পবিত্র শবে বরাত, সামনে মাহে রমজান রোজা। তো সকালবেলা আর খেতে পারবো না, এই কয়টা দিন সকালবেলা হালকা পাতলা খেয়ে নেই। হ্যাঁ, বাসার রুটি ভালো লাগে না, বাসার রুটি মজা না, কিন্তু হোটেলের রুটি খুব মজা খাইতে। হোটেলের রুটি খাইতে খুব মজা। আমার মতো যারা হোটেলের রুটি খাইতে ভালোবাসেন একটু কমেন্ট করে জানান,
খাবা? হুম।
কারণ হোটেলের রুটিগুলা তাদের স্পেশাল ময়দা, বোধ হয় ময়দা আগে মেখে রেখে দেয়,
না করে দিচ্ছি, খাওয়াই দাও।
সেই জন্য আর কি অনেক সুন্দর হয়।
দিছি। একটু খাইতে কত খাই পারো কিনা? হুম, রুটি না ভাত এটি।
কিন্তু আমি দেখছি যে বাসায় ভাজলে কিন্তু এটা আসলে ভালো হয় না।
তোমার আন্টি খাওয়াই দেবে তো।
হুম হুম একটা থুয়া হয়, একটা লইয়া হয় ক্যাসেট। তো হোটেলের যে কোনো জিনিসই ভালো লাগে, খারাপ না। কারণ হোটেলের রুটি, হোটেলের সিঙ্গারা, হোটেলের সমোসা, হ্যাঁ, খুব ভালো লাগে। হোটেলের ভাত তরকারি সবই মজা। সামান্য ডিমের তরকারি অনেক মজা লাগে। হাই গুট্টু, শোনো দাদা, তুমি একটু কথা বলো।
খাওয়াই দাও একটু, খাইবা একটু? মা খেয়ে খাবেন তাহলে ব্যক্তি দেন, খাওয়াই দাও, তুমি খাইবা না হবে। আমি যাই, হ্যাঁ যাই, চলো আসবে।
এটার এত রাগ, বাপ রে বাপ, যে তোমার দেওয়ার রাগ বলে কুসকুসা।
আমার কইতাছে, আমি কইতাছি ঠান্ডা লাগছে আইসক্রিম খাওয়া দিলে কিনা দেই, তুমি রাস্তা দিয়ে এত কথা বলে না তো চুপ থাকো, মানুষ কি বলবে, তুমি খেয়ে যাও কাজে শুরু করেছো।
খাইতাছিল।
না অনাইছে তাই নিহারাইতেছে।
এমন করস কে দিমনি না।
একটু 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 কাইজা করে বসতে কেন জানি করন লাগে কাইজা।
যাই হোক, সকাল সকাল রুটি ভালোই লাগলো। আপনার অন্যান্য দিন।